पुरानी कहावत है कि सबसे ऊपर जाना है तो बहुत सारी मेहनत चाहिए।
শটগান থেকে তাসের কার্ড, হাতের নাগালে যাই পাওয়া যাচ্ছে মরণাস্ত্রে পরিণত হচ্ছে সেটি। কাঁচা পাকা চুলে এমনই দুর্ধর্ষ অপরাধীর ভূমিকায় অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছেন শাহরুখ খান।
बस उनकी आंखों में एहसास देखा कि ये उनकी आखिरी सांस है।
শাহরুখ ভক্তদের জন্য বিশেষ একটি দিন দোসরা নভেম্বর। বলিউড বাদশার জন্মদিনকে উৎসবে পরিণত করতে এদিনই প্রকাশ করা হলো খান সাহেবের পরবর্তী ছবি King এর ঝলক।
नामुमकिन है,
title reveal নামের একানব্বই সেকেন্ডের টিজারে দেখা মিলেছে thrilling action, mass background music ও ডাইনামিক সিনেম্যাটোগ্রাফির মিশেল। তাই পাঠান ও জওয়ান পরবর্তী আরেকটি ব্যবসা সফল চলচ্চিত্রের বিষয়ে বাজি ধরতেও কার্পণ্য করছেন না King খান ভক্তরা।
लेकिन अगर सबसे ऊपर टिकना है तो मामूली, और दुनिया को मैं जलाकर भी उसे बचा लूंगा।
দর্শকের চাপে টিজার মুক্তির কয়েক ঘন্টা পরেও লাইভ ভিউ কাউন্ট দেখাতে পারেনি ইউটিউব। King এর পরিচালকের আসনে রয়েছেন পাঠান চলচ্চিত্রের নির্মাতা siddharth anand. এর মাধ্যমেই বড় পর্দায় অভিষেক করবেন শাহরুখ কন্যা Suhana খান। এছাড়াও বড়সড় কাস্টে আরও রয়েছেন দীপিকা পাডুকোন, rani মুখার্জি, Abhishek Bachchan ও Arshad ওয়ারসির মতো তারকারা। King এর টিজার শেয়ার করে এক্স হ্যান্ডেলে শাহরুখ খান লেখেন, শত দেশে বদনাম, দুনিয়া দিয়েছে শুধু একটিই নাম, King.
सौ देशों में बदनाम, दुनिया ने दिया सिर्फ एक ही नाम।
আগামী বছর সিনেমাটি বড় পর্দায় মুক্তি পাবার কথা নিশ্চিত করেছেন বলিউড বাদশা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
खून से राज करता है,
আর এন্টারটেইনমেন্ট নিয়ে এমন আরও ইন্টারেস্টিং কন্টেন্ট পেতে চ্যানেল ওয়াশিংটন বাংলা এন্টারটেইনমেন্টে এক্ষুনি সাবস্ক্রাইব করুন।
जहां हर कोने की खुशबू के साथ खून की गंध भी।
Entertainment, entertainment, entertainment.